ইসকনের আস্তানা দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গত পরশুদিন
আপনারা সবাই এটা ধরে রাখেন। হ্যাঁ,
উগ্রবাদী সংগঠন ইসকনের
তুমি সামনে যাও, তুমি সামনে যাও,
চিন্ময় দাসকে
সবাইকেও দেখাবা।
আইনি প্রক্রিয়ায় আটক করেছিল। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম জজকোর্ট এলাকায় আমাদের প্রিয় এক ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে উগ্রবাদী সংগঠন ইসকন নৃশংসভাবে হত্যা করেছে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা কি করেন বসে বসে? চব্বিশের গণঅভ্যুত্থানের পর আর কত রক্ত দিলে আপনারা শান্ত হবেন? আমাদের আমরা আগে বলতাম বন্ধু প্রতিম দেশ আমাদের, আমরা যার উত্তরসূরি মৌলানা ভাসানী, মৌলানা ভাসানী বলেছিলেন ভারত যার শত্রু সেই আসল দেশপ্রেমিক। একটা কথা বলে যেতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সমর্থক আমি, কিন্তু ডক্টর ইউনূস যদি আলিফ ভাইয়ের হত্যার বিচার না করতে পারে তাহলে আমরা সেই ডক্টর ইউনূসকে টেনে হিঁচড়ে নিচে নামাবো, বলেন ঠিক না বাদে? আমরা অনেক সুযোগ দিয়েছি, আপনারা চব্বিশের গণ অভ্যুত্থানের পর হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর সরকার দিকে আছেন, সরকার বসেছেন, কিন্তু আপনাদের কার্যক্রম দেখে আমরা পুরোটাই হতাশ। কারণ আপনার ডিজিএফআই, আপনার প্রশাসন এই উগ্রবাদী সংগঠন ইসকনের বিরুদ্ধে কিছুই করতে পারছে না। আলী আপনার থেকে আলিফ ভাই এতগুলো রক্তের বিনিময় আমাদের প্রথম আলো, ডেইলি স্টার এই পত্রিকাগুলো জঙ্গি তৈরি, আমাদের যারা দাড়ি টুপি পরে তাদের জঙ্গি তৈরি করেছিল। এই ডেইলি স্টার প্রথম প্রথম আলোর বিরুদ্ধে আমরা লড়েছি, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার আমাদেরকে পিটিয়েছে। আমরা সুষ্ঠুভাবে বলতে চাই, আলিফ ভাইয়ের বিচার, আলিফ ভাইয়ের হত্যার বিচার যদি আপনারা না করতে পারেন তাহলে আপনি বলে দেন আমরা সাধারণ জনগণ আলিফ ভাইয়ের হত্যার বিচার করব। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসকনের মন্দির। আমরা আজকে হিন্দু ভাইদের বিরুদ্ধে এখানে আসি নাই, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই একই সাথে চলাফেরা করি, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট থাকবে, কিন্তু ইসকনের মতো হিন্দুত্ববাদী উগ্রবাদী সংগঠনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আপনারা জেনে অবাক হবেন, আমি পাঁচ তারিখের পর যখন বাংলাদেশে ফ্যাসিস্ট আওয়ামী এরা হচ্ছে ষড়যন্ত্র করেছে। এই ফ্যাসিস্ট আওয়ামী ছাত্র জনতার সাথে না পেরে তখন হিন্দু ভাইদের উপর আক্রমণ করে, এই আওয়ামী লীগ ষড়যন্ত্র করে। তখন আমি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমার হিন্দু ভাইদের খোঁজ খবর নিয়েছি। সেই ইসকন আমাকে সহ আরেকজন হিন্দু ভদ্র শিক্ষকের উপর অভিযোগ করে আমাদের খানসামা থানায়। কিছু বলি নাই, সুন্দরভাবে বুঝিয়েছি আপনারা এটা ভুল করেছেন। আমাদের হিন্দু মহোদয় শিক্ষক ওসি স্যারকে বলেছে, স্যার ইসকন উগ্রবাদী সংগঠন, এই ইসকন, আমি এক হিন্দু মানুষ, আমি কি হিন্দুদের মন্দির উচ্ছেদ করতে পারি? তখন ওসি স্যার বলে যে ইসকন আসলেই তাদের উগ্রবাদী পরিচয় দিচ্ছে। আমরা আজকে মাঠে নেমেছি, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমরা খানসামাবাসী, দিনাজপুরবাসী, রংপুরবাসী সারা দেশকে উত্তাল পরিবেশে করে দেব। প্রশাসনকে বলতে চাই, আপনারা ইসকনের নামে কোনো মন্দির হয় না, হিন্দুদের নামে, সনাতন ধর্মাবলম্বী ভাইদের নামে মন্দির হবে, আমরা মেনে নিব। আচ্ছা, জামায়াত ইসলামী তো একটা ধার্মিক প্রতিষ্ঠান, তাদের নামে কি আলাদা কোনো মসজিদ আছে আপনারা বলতে পারেন? জামায়াত ইসলামের নামে যদি কোনো মসজিদ না থাকে তাহলে ইসকনের নামে কিসের মন্দির? এটা ভারতীয় আধিপত্য বিস্তারের জন্য, বাঙালিদের কুক্ষিগত করার জন্য ফ্যাসিস্ট আওয়ামী পরিপক্কভাবে আওয়ামী লীগ তাদের ভিত্তি স্থাপন করার সুযোগ দেয়। বেশি কথা বাড়াবো না, ইসকনকে হুঁশিয়ার করে দিতে চাই, যে নৃশংস হত্যাকাণ্ড করেছেন তাদের এদের জন্য যদি প্রশাসন কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমরা প্রশাসনকে দেখে নিব। ইসকনের আস্তানা,
ভেঙে দাও, পুড়িয়ে দাও,
ইসকনের আস্তানা
ভেঙে দাও, পুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসকনের আস্তানা।
দিল্লি চাতার মামা বাড়ি, দিল্লি চাতার মামা বাড়ি, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, আরে দিল্লি না ঢাকা।